বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমরা রেডি হয়ে গেছি। তো আজকে যাব একটা শ্রাদ্ধ বাড়ি, তো নদী পার্কে ওখানে যাব। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সোনিয়া বর্ষা সব রেডি হয়ে গেছে। সোনিয়া, বর্ষা, ও বর্ষা তাকাও। আর এই যে মাও যাবে, রেডি হয়ে গেছে, আম টাম কাটছিল। আর এখানে বাবা যাবে, এই তালা মারছে, জুতো পরছে। তো আমরা সবাই মিলে যাই। আর এই যে গিফটগুলো নিয়ে এসেছি, কালকে তোমাদের সাথে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর বাবা এই যে, ওই তাকাও তুমি, ও মা। তো এই যে সবাই মিলে সব রেডি হয়ে গেছি। তো যাবো এখন, ব্যাগটা নিই। গলার এই হাটটা আছে, এই হাটটা পরে নিচ্ছে না। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, টোটো গাড়ি করে যাচ্ছি।
লঞ্চ ঘাটা, তাহলে ইয়ে এই রাস্তাটা খারাপ।
এই সোনিয়া, বর্ষা, মা বসেছে তিনজন।
নাই ভালো করে নাই না,
কি সুন্দর,
এই গরমের সময় ছেলেপুলেদের বিয়ে দিতে হয়, আর এই দুপুরবেলা খাওয়াতে হয়।
হুম,
হ্যাঁ, পাঁচশো লোক নেমন্তন্ন করতে হয় আর তিনশো লোকের রান্না করতে হয়।
ভালো লাগে তাই না? হ্যাঁ,
গরমে কেউ আসবে না,
গরমে খেতে পারবো, কেউ খেতে আসবে।
কি সুন্দর দেখো রাস্তায় পাড়ে পাড়ে সব কলা গাছ।
লোকে তো আর বলতে পারবো না কেন নেমন্তন্ন করতে আসিস না কেন।
এখানে আইসক্রিম আসছে না নাকি?
আইসক্রিম ওই ওই যেটি দোকানে পাওয়া যায়, তো ওই যেটি সামনে দোকানে আছে, সামনে দোকানে কিনে দেবে।
জলজিরা ফলজিরা বললাম খাবো, গাল ব্যথা গুলাচ্ছে, শরীর এত গ্যাস হয়ে গেছে, মানে মাথা ব্যথা সব করছে।
খাবে আইসক্রিম? খাবে?
চিপস কেনা হয়েছে, নে কাট কাট সোনিয়া, কাটো ওটা, বর্ষা কাটো জেনে খাও দাদা। আর এদিকে
আমি খাবো না, না না মা খাবো।
খাও খাও, না একটা একটা।
এই আমি এটা সেটা গাড়ি
আয়। হুম,
ও চিপস খাবে? আমরা এখন মানে নদীর নদীর এটা কোথা বলে, এটা কোন জায়গাটা বলে,
না না,
মানে নদীর পাড়ে দিয়ে যাচ্ছি, গরানকাঠি বলে।
গরম কাটি
তো দেখো সব জায়গায় শুধু জঙ্গল।
ক নম্বর গরম গাড়ি? তিন নম্বর।
হ্যাঁ,
আমাদেরটা দু নম্বর, এটা তিন নম্বর,
বাবা এখানে বিউটি পার্লার করেছে
এটা নিতা সৌর বাড়ি, নিতা সৌর বাড়ি।
চার নম্বর, দাদা পাঁচ
বা মানে যেখানে যে জিনিসটা নেই সেখানে সে জিনিসটা করলে ভালোই হবে।
আমার বাবা তো পাঁচ নম্বর।
তো সব জায়গায় দেখো এরকম জঙ্গল, দেখো কত সুন্দর
আলাদা
একটা স্কুল।
গাড়ি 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 তখন ওই বাড়িতে ওখানে।
অলরেডি এসে গেছি কাছাকাছি।
এখন
ওই যে ব্যাচ খেতে বসে আছে, বসে গেছে। আর এই যে নতুন
এই বাঁশের গাড়ি নিয়ে এসছে কোত্থেকে? গাড়ি ভেঙে যায়নি?
তো এইখানে সব গাড়ি দাঁড় করানো আছে।
হুম,
হ্যাঁ, তোমার ইয়ে ভাই জামাই এসেছে।
আচ্ছা আচ্ছা।
আমরা চলে এসেছি এখন। আর এই যে এটা বসে আছে, এখানে একটা মাসি হয় আমার, আর হাজবেন্ড বসে আছে। এখন এসছি, আর কি রোদ দেখো বাইরে, আর জঙ্গলে জঙ্গল সব রাস্তা। এখন আমরা খেতে বসিনি, তো খাচ্ছে ব্যাস, তারপরে উঠলে তারপরে আমরা খেতে বসবো। আর এখানে মা গঙ্গা দেবীর মন্দিরটা আছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ওই আসছে শুনে বর্ষা, নিয়ে আসুক মা গঙ্গা দেবীর মন্দিরটা। মা গঙ্গা দেবীর মন্দির এইটা। আর এদিকে দেখো সব জঙ্গলে জঙ্গল। আর এখানে এই যে এগুলো কি ছাগল তো? বাঘ। মা গঙ্গা দেবীর মন্দির আছে এখানে, দেখ প্রণাম কর। সব জঙ্গলে জঙ্গল।
এই ছাগল হাড্ডি, এইদিকে
ওখানে সব পতাকা দিয়েছে কেন?
কোথায়?
হাড্ডি, আমা এর গায়ে হাড্ডি,
ওই ওইটা পতাকা দিয়েছে কেন? হ্যাঁ হ্যাঁ দা, ওই তো ওই তো কালো মতন,
কই পতাকা?
হাড্ডি নিবি।
কি সুন্দর দেখো।
কালো মতন পতাকা আমি
ওই তো ওই তো নৌকার ওপাশটা না লাঠি পাতা পোতা আছে।
ওই তো ওই তো ওই তো।
ও এমনি
এখন সবাই মিলে খেতে বসে গেছি। ওখানে বাবা, সোনিয়া, আমার দিদিমা বসেছে, এবারে মা, বর্ষা, আমি, আমার হাজবেন্ড বসে পড়েছে। তো ভাত অলরেডি দিয়ে দিয়েছে।
তো প্রথম পাতে আমাদেরকে শুক্তো দিয়ে দিয়েছে, তো এখন আমরা খাচ্ছি। শুক্তো দিয়ে দিয়েছে, খেতে বসে। তো আমরা এখন খাই। তো এখন শুক্তো খাওয়া হয়ে গেছে, ডাল খাওয়া হয়ে গেছে, এখন মাছ মাছ দিয়ে দিয়েছে।
ঘাড় থেকে কোমর অব্দি কন্ট্রোল করছে, আর কোমর থেকে পায়ের নখ অব্দি ঝঞ্ঝা ধরেছে।
তো মাছ ফাছ খাওয়া হয়ে গেছে। এটা এখন ক্যালভেট মুরগি দিয়েছে লাস্ট। তারপরে দই আছে, মিষ্টি আছে, চাটনি, পাঁপড়। অবশ্যই এটা লাস্ট পাতে দই মিষ্টি দিয়ে দিয়েছে। তো আমরা খেয়ে লাস্ট খাওয়া হয়ে গেলে চলে যাবো। কীরকম করবে ট্রেন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো গাড়িতে বসে পড়েছি। আর কি গরম, প্রচন্ড পরিমাণে গরম, যা রোদ। তো দেখো
জলে গিয়ে টপ করে পড়তে
বাইরে কি যা রোদ, প্রচন্ড পরিমাণ।
চেপে বসবে আর ধরে বসবে।
চালা হইয়া।
চলো যাওয়া যাক, বাড়িতে যাই, ও তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, তারপর তো ভিডিও করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে অলরেডি পৌনে পাঁচটা বাজে। তো আর ভিডিওটা বড় করবো না, যারা লাইক করোনি একটা লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।